এখানে কিছু মানুষ বাড়ি চলে যান, যান। যারা ভিজে যাচ্ছেন বাড়ি চলে যান। এর ভেতরে যারা আছে অন্তত পানিতে ভিজবে না তারা থাকেন, বাকিগুলো বাড়ি চলে যান। কালকে ইউটিউব থেকে নামিয়ে নেবেন, যান বাড়ি চলে যান। এখানে আয়াতটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে সেট করা দরকার। এখন থেকে এমন এমন কাজে আঞ্জাম দেওয়া দরকার, চোখ বন্ধ হওয়ার পরে যেন ওটা দেখে আমার জীবনে আনন্দ লাগে। কথা বলে ঠিক কিনা? ফামান সুহসিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলেন, ওই মানুষটার জীবন তো সফল যাকে আল্লাহ জাহান্নামের কাজগুলো থেকে আস্তে আস্তে মাইনাস করে জান্নাতের কাজের দিকে এগিয়ে দেয়। আসল সফলতায় আয়াত যেটা বলছে, আপনি যখন জাহান্নামের কাজগুলো, অন্যায় কাজগুলো আস্তে আস্তে ছেড়ে দিতে পারবেন, জান্নাতে যাওয়ার জন্য যে কাজগুলো দরকার ওই কাজের দিকে আস্তে আস্তে এগিয়ে যেতে পারবেন। আপনি বিশ্বাস করতে পারেন ওই সময় যে আল্লাহ আপনার জীবন সফল করার জন্য নিয়ে যাচ্ছে। আমার হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পৃথিবীর জমিনটাকে আল্লাহ ধোকার সাথে তুলনা দিয়েছেন। এ পৃথিবীর যত মায়া মহব্বত, যত ভালোবাসা, আদরের জিনিস হোক, আল্লাহর ভাষায় সবগুলো ধোকা। এজন্য যারা ধোকা দিতে পারে বা দিচ্ছে, এদের থেকে আমাদেরকে সতর্ক থাকা লাগবে। আল্লাহ আমাকে সব প্রত্যেককে আয়াতটাকে বাস্তবে সেট করার তৌফিক দিন, বলেন আমিন। কিন্তু বিশাল জগৎ একটা সামনে, ওই জগৎ সম্পর্কে আল্লাহ একটু তুলনা দিয়েছেন, তিলকাদ্দার, তিলকাদ্দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। আখিরাতের যে বিশাল জীবন তোদের সামনে পড়ে আছে, আমি আল্লাহ ওই জীবনে ঘর তৈরি করি তাদের জন্য। নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়া, দুনিয়া যারা উলু প্রকাশ করে না, উলু মানে উলু শব্দের শাব্দিক অর্থ হচ্ছে কি হলো রে, হলো হয়ে গেছে, যেটা বাস্তবতায় 16 বছর আমরা দেখেছি। অনেকের পা মাটিতে পড়তো না, কি হলো রে, এক কথা বলেন। সুতরাং এই উলু যারা প্রকাশ করেছিলেন এতদিন, তাদের জীবন শেষ, তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। দুনিয়া শেষ হয়ে যায় তার বাস্তব প্রমাণ এই কয়েকদিনে দেখতে পাচ্ছেন না। কত নিচে নামানে আল্লাহ এত বড় মানুষকে। সুতরাং আমরা যারা এখন আছি আয়াত থেকে শিক্ষা নেব, দুনিয়ার কোন জায়গায় যেন আমরা অহংকার প্রকাশ না করি, সে বিষয় হোক, সে বংশের অহংকার, প্রভুকের অহংকার, এলমের অহংকার, রাজনীতির অহংকার, পৃথিবীর জীবনে যত দিক বিভাগ আছে কোন জায়গায় যেন অহংকার প্রকাশ না করি, এটা মানা যাবে তো ইনশাআল্লাহ। যারা করেছিল তাদের সব আল্লাহ শেষ করে দিয়েছে, আখিরাতের ঘর তাদের জন্য নেই। সামনে যদি এরকম কেউ আসে তারা যেন এটা থেকে শিক্ষা নেয়। জমিনে যারা অহংকার করে, উলু করে, মানুষগুলোকে আল্লাহ আখিরাতের ঘর থেকে বঞ্চিত করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। যারা করেছিল তাদের থেকে যদি আপনি এখান থেকে শিক্ষা নিতে না পারেন, আপনাকে শয়তান কিন্তু পেঁচিয়ে ধরবে, জড়িয়ে ধরবে, অ্যাক্টিভ ভাবে আবার নিয়ে আসার চেষ্টা চালাবে। হচ্ছে আমরা দুনিয়াতে যেই কয়দিন আছি আমরা উলু প্রকাশ করব না ইনশাআল্লাহ। দুই নম্বরে মানুষগুলো দুনিয়ার জীবনে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চালাবে না। এই আয়াতটা বাস্তবে আজ মিলালাম। আগস্টের 5 তারিখ থেকে আজকের এই সেপ্টেম্বরের 9 তারিখ পর্যন্ত প্রায় 11টা বিশৃঙ্খলা তৈরির জন্য অনেকেই চেষ্টা চালিয়েছে, এখনো চলছে। যারা এগুলো করেছিলেন আপনারা থামবেন, আর কেউ যদি চেষ্টা চালান সামনে, আপনি ওখানে এখন থামেন। দুনিয়া তো জীবন শেষ করে ফেললেন, আখেরাতের ঘর আপনি হারিয়ে ফেললেন। আপনার যদি আমাদের আফসোস হয়, আমি সেদিন সেরাদা বাজার না কোন জায়গায় যেন বলেছিলাম, অনেকে মাফ করে দেন না, মাফ নাই আমি করে দিলাম। তো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীম জানিয়েছে, যারা জুলুম করেছেন পৃথিবীতে মানুষের উপরে, তারা কিন্তু হামজার মামলার আসামি না, তারা আল্লাহর মামলার আসামি। সূরা শুরার 42 নম্বর আয়াত প্রথম অংশ, 25 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠা 12-13 নম্বর লাইনে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। অবশ্যই যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে, করবে, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। এখন যারা জুলুম করছেন 5 তারিখের পর থেকে জালেম বিদায় হওয়ার পরে আমরা দেখলাম অনেকেই আবেগে বা নির্যাতনের শিকার হয়েছিলেন, এই কন্ট্রোল না করতে পেরে জুলুমের খাতায় নাম দিয়ে গিয়েছেন। এটা আপনি ঠিক করেননি, থামেন।
ওরা জালেম হয়ে দুনিয়া আখিরাত সব নষ্ট করে ফেললো, আপনিও যদি ওদের পথ অবলম্বন করে নিজের দুনিয়া আখিরাত ধ্বংস করে ফেলে, ওদের ভেতরে আমাদের ভেতরে পার্থক্য থাকলো কি বলেন? আমাদের উচিত হবে আমরা যেন কোনো মানুষের উপরে জুলুম না করি, কারণ জুলুম যে করে এটা এত ঘৃণিত শব্দ। আল্লাহ বলেন আমি নিজে তার নামে মামলা দায়ের করব। ব্যারিস্টার আরমান এবং আমান আসমি ভাই সহ শত মানুষ এখন আস্তে আস্তে জুলুমের শিকার থেকে বের হচ্ছে। এদের যে বর্ণনাগুলো, এ বর্ণনা শুনলেই বোঝা যাচ্ছে তাদের উপরে জুলুম হয়নি। যারা জুলুমের সাথে জড়িত এখনো পর্যন্ত যদি এই সঠিকটা জানার পরেও, স্পষ্ট দেখার পরেও কেউ জালেমের সাফাই নাই, জালেমের পক্ষে অবলম্বন করে, জালেমকে ভালোবাসে, সাহায্য করে, সহযোগিতা করে, জালেমকে আবার চেষ্টা চালায় প্রতিষ্ঠিত করা, তিরমিজি শরীফের হাদিস অনুযায়ী নবীজি বলেন সে আমার উম্মত থেকে বের হয়ে যায়। এই জন্য আমরা যেন এরকম কিছু না করি যেন ওদের উম্মতি আমি থাকতে পারি না, দুনিয়া আমার শেষ, আখিরাতও যেন ধ্বংস হয়ে না যায়। এই আয়াত থেকে আমার যে বিশ্বাস, বাংলাদেশে 1628 জন মানুষ মেন দায়িত্বে ছিল, যারা সরাসরি জুলুমের সাথে জড়িত। কথা বলে না, একেবারে উপর থেকে শুরু করে আমার ইউনিয়নের চেয়ারম্যান, আমার ইউনিয়ন বলা ঠিক হবে না, অন্য ইউনিয়ন, এটা রেকর্ড হচ্ছে, সমস্যা হবে। 1628 জন মানুষ মেন দায়িত্বে ছিলেন, আপনারা একটাও জুলুম থেকে মুক্ত না, প্রত্যেকেই জালেম। এদেশের মানুষ যদি আপনাকে কিছু নাও বলে, আপনি আল্লাহর মামলার আসামি। এক কথা বলবেন, দুনিয়া তো শেষ করে ফেলেছে, পরকালে আল্লাহ নিজে মামলা দেবে আপনার নামে। আপনাকে কোনোদিন চিন্তা আনতে পারেন যে আল্লাহর মামলার যে একটা আসামি, তার পক্ষ আমি অবলম্বন করি কি করে? আমার একটা মূল্য চুরি মামলা ছিল জানেন, পরে যদি সাজা লাগিয়ে দিত তাও আমি 3 মাস সর্বোচ্চ জেল খাটতাম। অথচ বিনা কারণে বিনা অপরাধে মামলাটা দিয়ে 3টা বছর আমারে আটকে রাখতে। এ মামলা যেহেতু রাষ্ট্র দিয়েছে, হাসিনা দিয়েছে, এই কারণে আমার পক্ষে কেউ দাঁড়াতেও সাহস পেত না। তো নাইনের পক্ষে দাঁড়িয়ে আমি ওকালতি আমি দাঁড়াবো? দেখেন তো রাষ্ট্র বিরোধী, এজন্য আমার পক্ষে কেউ নেই। কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে রায় দেবেন, আলাইসাল্লাহু হাকিমিন, সব চাইতে বড় বিচারপতি তিনি। তিনি নিজে মামলার বাদী, নিজে রায় দেবেন। আপনি তো বিচার সঠিক যদি আল্লাহ তো 100 ভাগ করবে, আপনার কি বিশ্বাস হয় যে আপনি বাঁচতে পারবেন? বাঁচতে পারবেন। এখন যদি আপনি স্বীকার করেন যে না আমি বাঁচতে পারবো না, এমনকি যারে সাপোর্ট করছি সে তো ধরা খেয়ে বসে আছে, কারণ বড় জালেম, বলেন হাতে পায়ে ধরছে আপনার, সময় এখনো শেষ হয়ে যায়নি, জালেমেরা আর সাপোর্ট না করে ফিরে আসেন। এখনো ইসলামের দরজা খোলা আছে, আপনাকে বুকে নেওয়ার জন্য হাজারো মানুষ আছে। গতকালকের রিপোর্ট 2200 মানুষ এক জায়গায় দেখেছি, জালেমের সাপোর্ট বাদ দিয়ে ওরা ইসলাম অলরেডি কবুল করেছে। ওরা এতদিন জানতো যে আমরা নামে মুসলমান, কামে মুসলমান ছিলাম না। তবে হাদিসের ব্যাখ্যা যেহেতু জেনেছে, জালেমের সাপোর্ট করলে সে নবীর উম্মত থাকে না, এই হিসাবে মনে করেছে আমি তো নবীর উম্মত ছিলাম না, এখন নতুন করে উম্মত হব। আপনাদেরকে এরা মিডিয়ার আকারে যাচ্ছে, সারা দেশে কালকে ছড়াবে। জালেমদের দোসরা এতদিন যারা ছিলেন, জুলুম অত্যাচারের সঙ্গে ছিলেন বিভিন্ন কায়দায়, আমার এই মামলার যে আয়ু থেকে শুরু করে একেবারে হাসিনা পর্যন্ত প্রত্যেকে জড়িত। কারণ বহু জায়গায় যাওয়ার পরে বলে না, হাত বাঁধা। কয়েকদিন আগে আমার মামলা ডিসমিস করে দিয়েছে আদালত। আমার মামলাটা দেখার পরে বলছে কি দেখে মামলা করব, কোনো মাল নেই। আমি আদালতে দাঁড়িয়েছিলাম, বলতে গেলাম যে মাননীয় আদালতে 3টা বছর আপনার কাছে তো মামলা ছিল, এতদিন তো আপনি বলেননি যে এর ভেতরে কোনো মাল ম্যাটারেস নেই, কি দেখে মামলা আজকে বলছেন? মানে বলতো এই কথা যে কি করবো হুজুর, হাত বাঁধা ছিল। এক কথা বলছেন। আজ হাত খোলা পেয়েছি, এখন আর কোনো ভয় নেই, কোনো টান নেই, কোনো চিন্তাও নেই, যান খালাস। এখান থেকে আমি দুইটা বিষয় বের করেছি, আমাকে খালাস দিল মানে আমি নির্দোষ। একবার বলবেন না। আমার মোবাইলটাও ফেরত দিয়েছে 3 বছর পর, এটা তন্ন তন্ন করে খুঁজেছে যে মামলা দিয়েছিল তার সাথে কিছু পাওয়া যায় কিনা দেখি। দ্বিতীয় নম্বরে আমার বাড়ি, গ্রামের বাড়ি হালসা পর্যন্ত সব খোঁজ খবর নিয়েছে। খোঁজ খবর নিয়ে ভালো হয়েছে, দেখছে সদ্য বংশ আওয়ামী লীগ করে, ওইটাই কিছু পাইনি। এখন যেহেতু হাত খোলা, আপনি এখন রায় দিয়ে জানিয়ে দিলেন দুনিয়ার মানুষকে যে হামজার কোনো দোষ নেই, বিনা কারণে 3 বছর ছেলে ছিল, তাহলে আমাকে 3টা বছর বিনা কারণে যারা কষ্ট দিলেন জেলের ভেতরে, যারা এর সাথে জড়িত, একবার উপর থেকে মামলার আগ পর্যন্ত প্রত্যেকে আমি 3 বছর ছেড়ে দিতে চাই।
তাও সেল মানে জেলা শহরের সেল না, সিকিউরিটি সেল যেটা কাশিমপুর কারাগারে ফাঁসির কন্টেন্ট সেলের ভেতরে রেখে দেয়। আমি আপনাদের ওখানে রাখতে চাই 3 বছর, বেশি চাচ্ছি না, 3 বছর থেকে। দ্বিতীয় নম্বরে আর একটা শিক্ষা বলি দেশের জন্য, এতদিন পর্যন্ত যারা মিথ্যা মামলা দিয়েছেন, সামনেও যারা দেওয়ার মতো অনেকে চিন্তা ভাবনা করছেন, এদেশে কোনো মামলা দেওয়ার পরে যদি দেখা যায় যে 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর পরে বেকসুর খালাস, তার মানে তার কোনো দোষ পায়নি আদালত। এরকম যদি কেউ নিরপরাধ খালাস পেয়ে যায়, যারা মামলা দিয়েছে, যারা সাক্ষী দিয়েছে, যারা এর সাথে জড়িত, প্রত্যেককে জরিমানা করা লাগবে। হ্যাঁ, আমার কথার অর্থ বলছেন আপনি বিনা কারণে কাজ করবেন কোন কারণে? মামলার বাদী যেহেতু রাষ্ট্র ছিল, এজন্য কেউ আমার পক্ষেও দাঁড়ায় না, রায় তো দূরের কথা। আল্লাহ নিজে মামলার বাদী, নিজে রায় দেবেন, নিজে বিচারপতি। বলেন এবার আমার অবস্থা কি হবে? আর আমি সেই শুনে আপনার মতো এত বড় সালেমের পক্ষে যাব, আমার বিবেকের উপর কি কুকুরে প্রসাব করছি? আশা করছি আপনি ফিরে আসবেন। জীবনে যতদিন বেঁচে আছেন কোন জালেমের পক্ষে থাকবেন না, এটা মানবেন তো? দুনিয়ায় যারা অহংকার করে, ক্ষমতার অহংকার হোক, সম্পদের অহংকার হোক, যে কোনো জিনিসের, তাদের জন্য জান্নাতে আল্লাহ ঘর বানাবে না, ওদের আখিরাতের ঘর শেষ। ফাসাদা, যারা বিশৃঙ্খলা তৈরি করার জন্য এখনো বিভিন্ন ইস্যু তৈরি করছেন সামনে, বাস্তবে আমরা যেটা দেখতে পাচ্ছি, সংখ্যালঘু দিয়ে ওরা চেষ্টা চালিয়েছিল, পারে না, হালে পানি নাই। কারণ বাংলাদেশ জামাত ইসলামীর শ্রদ্ধাভাজন আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়ে দিয়েছে, এদেশে সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কিছু নেই। বলেন 96 ভাগ মুসলমান আমরা, তাতে কি হয়েছে? আমির হামজা আমার কাছে যেমন, ওই ননী গোপালও আমার কাছে ওইরকম, কোন পার্থক্য নাই দুইজনের। সুতরাং এই কু তৈরি করে ওরা যখন পারে নাই, তখন চালিয়েছিল প্রধান বিচারপতিকে দিয়ে একটা তোড়জোড় তৈরি করে এদেশকে অস্থিতিশীল করার জন্য, কিন্তু পারে না। এরপরে লাগিয়েছে আনসার। কিসের আনসার? পুলিশ ছাড়া যদি 1 মাস 5 দিন চলতে পারে দেশ, আনসার ছাড়া চলবে একা। কোন বাহিনীকে বিলুপ্ত করে দেবে। 42,000 লোক নিয়োগ হয়েছে এই বাহিনীতে কয়েক বছরে, তার 35,000 হচ্ছে গোপালগঞ্জ। আমরা 63 জেলার লোক, আমরা কি ঘাস খাচ্ছি? কত বড় পরিশ্রম চিন্তা করেন তো, যদি ভাগ ভাগ করে তাও তো এই জেলা থেকে 1000 পড়বে, 800 900 পড়বে, তাও পড়ে না, একজন এই জেলা থেকে হবে না, সব গোপালগঞ্জ। মনে হচ্ছে সব সব ওই জায়গায়।
এদেরকে যখন পারে নাই তখন ডাক্তারদেরকে লাগিয়েছে। ডাক্তাররাও বলছে না আমাদের দরকার নেই, আমাদের যা আছে ভালো আছে। এরপরে লাগিয়েছে, এখন সামনে শুনছি এই গার্মেন্টস কর্মীদের লাগাবে। আমার মনে হয় ওদের যা চরিত্র এই 16 বছরে আমি দেখেছি, ওরা কিছুদিন পর গোয়ালন্দ ঘাটের এই মহিলাদের লাগাবে। সতর্ক আমরা আছি, ঘুমিয়ে নেই। জামিয়া আমিরা জামাত সেদিন কুষ্টিয়ায় এসে বলে না যে আমরা কিন্তু সতর্ক আছি, ঘুমিয়ে পড়ি নাই। যত বিশৃঙ্খলা যত অরাজকতা তৈরি করবেন এদেশের জনগণ সব রুখে দেওয়ার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। যেন ষড়যন্ত্র থামা, দুনিয়াতে ধ্বংস করে ফেলেছেনই, তিলকা দারুল আখিরাত, আখিরাতের ঘরকে নষ্ট করেন না। ওয়ালা ফাসাদা, দুনিয়া যারা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে, দেশটা তো ঠিক আস্তে আস্তে দাঁড়িয়ে যাচ্ছে, সময় দেন না কেন? আপনি নিজেকেও ধ্বংস করছেন, দেশকেও ধ্বংসের ভেতরে ফেলার জন্য আপনি বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছেন। আল্লাহ আপনাকে যেন বাঁচায়। না, হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। আমরা দোয়া করতে পারি, দোয়া করছি, চেষ্টা চালাচ্ছি আপনি যেন ফিরে আসে। কারণ বহু জালেম অলরেডি ফিরে এসেছে, জালেমের দোসররা এখনো আস্তে আস্তে ফিরে আসার চিন্তা দেখছি নিচ্ছে। আল্লাহর সাহায্য যখন আসবে, বিজয় তখন আসবে। আমরা বিজয়ের প্রথম ধাপ দেখতে পাচ্ছি, দলে দলে পালে পালে মানুষ ইসলামে আসতেছে। এ ধারা অব্যাহত থাকুক, কিছুদিন পরে দেখবেন এই দেশে 100 ভাগের 51 ভাগ যদি চায় যে রাষ্ট্র এই কোরআন দিয়ে চলো, কোনো মহাত্মার বাধা দিয়ে ঠেকাতে পারবে না। আমরা ওটাই দেখতে চাচ্ছি সামনে। কথা বলেন ঠিক কিনা? সমাজ মা বোনেরা, কোন জুসুর ভয় পাবেন না। আমিরে জামাত অলরেডি ঘোষণা দিয়েছে, মেয়েদেরকে জুসুর ভয় দেখিয়ে ইসলামী আন্দোলন একামতের দিন সম্পর্কে উল্টাপাল্টা ধারণা দেয় দেশের রাম আর বামরা। কি করেছে আপনার পক্ষে 13টা সংগঠন? নারী পক্ষ, নারী স্বাধীনতা আন্দোলন, নারী বিপ্লব পরিষদ, নারী মুক্তি পরিষদ, কত নাম দেখেন তো। কোন নারীর গ্যারান্টি আছে দেশে? ইসলামের হাতে দিয়ে দেখেন, আপনি গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যারা তাকওয়া অবলম্বন করে চলবে, যেখানে যে জিনিস বসানো দরকার ওই জিনিস ওখানে বসাবে, এই মানুষগুলোর পরিণাম শুভ। আল্লাহ নিজে বলছে এটা যেন আমরা চর্মচোখে শুভ পরিণাম দেখে বলতে পারি। আমি মাগরিবের পরে আলোচনা আছে যে ভেড়া মারা, এই জন্য শেষ করে দিচ্ছি। আল্লাহুম্মা আমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
রব্বুল আখিরাতের ঘর তুমি যাদের জন্য বানাবে ওই দলে আমাদেরকে থাকার তৌফিক দাও। যাদের জন্য আখিরাতের ঘর তুমি বানাবে না জানিয়েছো, এই দুইটি গুণ আমাদের থেকে তুমি বের করে দাও। কোনো কাজে কোনো কর্মে যেন আমরা হুলুল প্রকাশ না করে, অহংকার না করে, কোন বিশৃঙ্খল কাজে যেন আমরা যুক্ত না হই। যারা যুক্ত হচ্ছে আল্লাহ তুমি কুদরত দিয়ে তাদেরকে থামিয়ে দাও। আখিরাতে যাদের পরিণাম উত্তম তুমি ঘোষণা দিয়ে ওই তরে আমাদেরকে তুমি ফিরিয়ে দাও। মাহফিলের আয়োজনে যারা শ্রম দিয়েছে, আমার জাফর ভাই সহ যত মানুষ কোরআনের জন্য এত কষ্ট সহ্য করেছে, এদেরকে তুমি ওমরের মতো হেদায়েত দিয়ে দাও। সম্মানিত মা বোনদেরকে আয়েশার মতো, খাদিজার মতো, ফাতিমার মতো বানিয়ে দাও। আমার প্রাণ প্রিয় জেলা এই কুষ্টিয়া, আল্লাহ তাআলা যে শয়তানগুলোর কারণে কোরআনের কথাগুলো জেলাতে বলতে পারতাম না, তারা সব পালিয়েছে। দোয়া করছি কিয়ামতের আগে জেলার দায়িত্বে যেন কোনো জালিম আর আসতে না পারে। জেলার মাঠের নিচে যত মানুষ ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে তাদের চিরতরে মাফ করে দাও। এ মাহফিলের বাস্তবায়ন কমিটিতে যারা আছে, যে উদ্যোগে মাহফিল দিয়েছে, আল্লাহ তুমি স্বর্ণ শিখরে পৌঁছিয়ে দাও। সম্মানিত সভাপতি মাওলানা শামসুদ্দিন আলেম হিসাবে কবুল করে নাও। আল্লাহ আমাদের প্রধান অতিথি, আমাদের দায়িত্বশীল জেলা জামাত ইসলামী বাংলাদেশ কুষ্টিয়া জেলার শ্রদ্ধাভাজন জেলা আমির, আল্লাহ তাআলা তাকে ইখলাস আরো বাড়িয়ে দাও, তার জীবনের ভালো ভালো কাজগুলো কবুল করো, মানুষ হিসাবে অন্যায় কাজগুলো তুমি নিজ মনে ক্ষমা করে দাও। আমাদের সেক্রেটারি এসেছে, আল্লাহ বাক্সতে জর্দার ভাই সমস্ত ওলামা আছে, আল্লাহ তুমি কবুল করো। আমার কণ্ঠটা তুমি ছেড়ে দাও, মুক্ত জীবনে যখন ফিরিয়ে দিয়েছো আমার কণ্ঠটা তুমি ছেড়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে নামাজ পড়লে আজান দিয়ে এখানে নামাজ পড়লেন, আমরা দেখি বাইরে যে আমার সময় কম তো চলে গেল।